বন্ধু, আসসালামু আলাইকুম। আমরা খাইলাম সফিপুরতে ডাব। একটা ডাবের দাম হচ্ছে 120 টাকা থেকে 30 টাকা পর্যন্ত। আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, সফিপুর বাজারে ব্রিজের নিচে খালি দোকান আর দোকান, যতদূর তাকাবেন খালি দোকান। কিন্তু এটা আসলে ব্রিজের নিচে কি আইনগতভাবে আমরা জানি অপরাধ, আপনারা কি জানেন আমি জানি না। দোকান দিচ্ছে কিছু কিছু লোক মুনাফার এক একটা দোকান থেকে শুনলাম কারোর থেকে ডেলি নেয় 300 টাকা, কেউ নেয় 400 টাকা, 500 টাকা পর্যন্ত নেয় একটা দোকান থেকে প্রতিদিন। তাই আপনার মনে করেন সফিপুর এ মাথার থেকে ওই মাথা মোট দোকান আছে 2740টা ফুটপাতে। যদি আবার এই যে 200 টাকা করে হয় তাহলে প্রতিদিন 40,000 টাকা, আর যদি 300 টাকা করে হয়, 300 টাকা করে হলে প্রতিদিন 2000 দোকানে তাহলে আপনার অনেক টাকা। কিন্তু যাই হোক, এই টাকাগুলো আর কে যে পাবে না না পাবে এটা একমাত্র আল্লাহই জানে। আর একটা কথা আমরা অনেক সময় জানিছি যে মানুষে বলেছেন যে আওয়ামী লীগ সরকারের আমলে চাঁদাবাজি বেশি ছিল। এই 1.5 বছরে যে চাঁদাবাজি হয়েছে, আমার মনে হয় বিগত 20 বছরে চাঁদাবাজি হয় নাই। এই বাজারে প্রত্যেকটা দোকান থেকে এমন কোনো দোকান নাই যে আগে যদি আওয়ামী লীগ সরকার আমলে নিত 100 টাকা, এখন নেয় 200 টাকা। আর এই ব্রিজের নিচে যে দোকানগুলো, এটা তো কোনোভাবেই আইনমত সমর্থন না। তারপর আপনারা দেখেন আরেকটা জিনিস, এই দোকানের পাশেই পুলিশ বক্স, তাহলে অবশ্যই পুলিশ এর বিষয়ে জড়িত আছেন। আর পুলিশ বক্সের সামনে ফুটপাতে দোকান করা তাই না তো অপরাধ। দর্শক মণ্ডলী, আরেকটা জিনিস আমরা জানতে চাই, আমরা সাধারণতভাবে নতুনভাবে শুরু করেছি, আমাদের কন্টিনিউ সম্ভব ভিডিও হয় না, কোনো ভিডিও হয় না যে বিধায় আপনারা এডিট ভিডিওটা পছন্দ করেন যেহেতু, সেক্ষেত্রে আমরা এডিট করে কোনো ভিডিও করতে পারি না, রিয়াল ভিডিও আমরা চালাচ্ছি। এই আর কিছু বলতে চাচ্ছি না। আমার এক চাচা নারকেল দিচ্ছে, দেখেন আমাদেরকে ভালোবাসা। চাচার বাড়ি কোথায় বলেন চাচা? আমাদের, হ্যাঁ, যশোর কোন জায়গায়?
যশোরে। আমার পুরো রাজধানীর লোক।
হ্যাঁ,
যশোর চৌগাছা আমাকে।
যশোর চৌগাছা।
চৌগাছা।
এই যে ডাব বিক্রি করেন কতদিন ধরে?
আজ 22 বছর।
22 বছর। এখানে যে ডাব বিক্রি করতেছেন, কারো টাকা পয়সা দিতে হয়?
হ্যাঁ, দিতে হয়।
কত দিতে হয়?
100 টাকা দিতে হয় প্রতিদিন।
প্রতিদিন। দেখেন এই দোকানটা থেকে প্রতিদিন 100 টাকা করে নেয়। চাচা একজন মুরব্বী মানুষ, অসহায় মানুষ, তার ছেলে সন্তান আছে?
ছেলে একটা, মেয়ে একটা।
একটা মেয়ে শুধু, তার ছেলে সন্তান নাই, সে ডাব বিক্রি করে খায়, তার পর্যন্ত ছাড় দেয় না।
80 বছর বয়স।
এখন বর্তমানে বয়স 80 বছর। এই যে ডাব বেচা খায়, যদি অন্য কোনো কিছু মানুষের এই বয়সে মানুষ হাত পাই থাকে আর সে ব্যবসা করে খায়, তার কাছ থেকেও 100 টাকা করে নেয়। তাহলে আমরা কি জুলাই যোদ্ধা হলাম বা কি আপনারা দেশ স্বাধীন করলেন? খালি এই দুঃখ, মানে চাচায় দুঃখ প্রকাশ করলে পরে ভিডিওটা বানাইলাম। ধন্যবাদ, ভালো থাকবেন।